কিন্তু এখন তো অনেকেই দাজ্জালের দায়িত্ব নিয়ে ফেলেছে। দাজ্জাল যেভাবে মানুষকে এসে বলবে আমার উপর ঈমান আনো, এইটা আমার জান্নাত, এটা জাহান্নাম। দাজ্জালের দায়িত্ব নিয়ে তারাও জান্নাত জাহান্নাম বিলায়, জান্নাত জাহান্নাম বিলায়। মনে হয় যেন জান্নাত তার বাপদাদার থেকে পেয়েছে, অথবা আল্লাহর কাছ থেকে জান্নাতের কন্ট্রাক্টারে নিয়ে নিয়েছে। বেটা তুমি নিজে কোথায় যাবা আগে ওটা চিন্তা করো। আলেমদেরকে দেখবেন চার ক্যাটাগরির আলেম আমাদের সমাজে দেখা যায়। জোরে বলেন কয় ক্যাটাগরি? উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, আসমানের নিচে জমিনের উপরে এরা হবে নিকৃষ্ট। এরা দেখা যাবে দরকারি কোনো কথা বলবে না, চতুর্দিকে নির্যাতন নিপীড়ন, সত্য কথা বলবে না, চুরি ডাকাতির বিরুদ্ধে কথা বলবে না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে না। জিলাপি আছে যেখানে, বিরিয়ানি আছে যেখানে, তারা আছে। এক নাম্বার হলো তরকারি আলেম। আমি এদের নাম দিয়েছি তরকারি আলেম। পেট এক একটা দেখবেন ডেরামের মতো। কোন নবীর পেট উঁচা ছিল না, এত খাওয়া কিসের? হ্যাঁ, নবীরা ছিলেন সুঠাম দেহি, কোন নবীদের পেট এত বড় ছিল না, আপনারা তো মেদ বাড়ে কেন? তরকারি আছে যেখানে তিনি আছেন সেখানে। তরকারি আলেম যেই দাওয়াত দিল একটু বিবেচনাও করে না, হারামও বুঝে না, হালালও বুঝে না। যেই বাড়িতে তরকারির স্বাদ বেশি ওই বাড়িতে তার আনাগুনা বেশি। যেখানে জিলাপি, যেখানে বিরিয়ানি, সেখানেই আছে সে। তরকারির জন্য, খাওয়ার জন্য খাওয়া দিবেন সব ঠিক, হক কথা বের হয় না। এরা প্রয়োজনীয় কোনো কথা বলে না, উম্মার দরদ নিয়ে উম্মার পক্ষে কথা বলে না। এরা হলো তরকারি আলেম। জোরে বলেন কি আলেম? এরপরে দুই নম্বর হলো দরবারি আলেম। দরবারি দরবার খুলে বসেছে, বাপ দাদার থেকে পেয়েছে দরবার, গদ্দি নিশিনে হয়ে দরবার চালায়, হুক্কু হুক্কু জিকির চলে, চক্ষু বন্ধ করে জিকির করে। কিসের চক্ষু বন্ধ করে জিকির করো মিয়া? গোটা দুনিয়ায় ফিলিস্তিনি আজকে মুসলমানের উপরে কারবালা চলে। বন্ধ চক্ষু খুলে দাও, হুক্কু হুক্কু বন্ধ করে হক কথা দরবার থেকে ছেড়ে দাও। হক কথা বলনেওয়ালা দরবার বাংলাদেশে কম না বেশি? দরবারি আলেম। তিন নম্বর হলো সরকারি আলেম। যেই দল এসে যখন সরকার গঠন করে এদের গিয়ে পা চাটে। যে সরকার যখনই ক্ষমতায় ওই সরকারের সাথে তারা থাকে। এইগুলা হচ্ছে সরকারের পা চাটা গুলাম আলেম। এক নম্বরে বললাম তরকারি, দুই নম্বর দরবারি, তিন নম্বর সরকারি, চার নম্বর হলো দরকারি আলেম। যেখানেই যেখানেই উম্মতের জন্য যেটা বলা দরকার, যেটা করা দরকার, এই আলেমরা আছে সেখানে। এই আলেমদেরকে পাবেন কোথায়? এই আলেমদেরকে পাবেন অন্যায় আছে যেখানে, তাদের প্রতিবাদ আছে সেখানে।
আবার প্রতিবাদ করতে গিয়ে মাঝে মাঝে জালেমদের জুলুমে তারা জালেমের জুলুমে পিষ্ট হয়ে যায়। এই জন্য দরকারি আলেমদেরকে বেশিরভাগ জালেমদের জিন্দানখানা জেলখানায় পাওয়া যায়। দরকারি আলেমদেরকে পাবেন অন্যায় আছে যেখানে দরকারি আলেম আছে সেখানে, আবার জেলখানা যেখানে দরকারি আলেম আছে সেখানে, আবার কবরস্থানে অনেক দরকারি আলেম শুয়ে আছে। আমাদের সম্পর্ক হবে দরকারি আলেমের সাথে, যাদের অন্তরের মধ্যে লোভ লালসা নাই, দুনিয়া প্রীতি নাই, যাদের অন্তরের মধ্যে আছে কেবলমাত্র কার ভয়? আল্লাহকে ভয় করে উম্মতের প্রতি দরদ রেখে যারা কথা বলে এরাই হলো দরকারি আলেম। এই দরকারি আলেমদের সাথী আল্লাহ আমাদেরকে বানায়া দাও, বলেন আমিন। আল্লাহর নবী বলেছেন অনেক আলেম, আমার কথায় কি কষ্ট পাচ্ছেন? কোরআনের কথাগুলো এইরকমই। কোরআন থেকে কথা বললে, চুরির কথা বললে তো চোরের মন খারাপ হবে, ঠিক কিনা? ডাকাতির কথা বললে তো ডাকাতের মন খারাপ হবে, দুর্নীতির কথা বললে তো দুর্নীতিবাজের চেহারা কালো হবে। কার চেহারা কালো হলো আর কার চেহারা সাদা হলো এইটা দেখে কোরআনের কথা বলা যায় না। কোরআনের কথা একেবারে নির্দ্বিধায় বলা লাগবে। উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা। সেই জামানায় আলেমরা হবে আসমানের নিচে, জমিনের উপরে নিকৃষ্ট, দরকারি কথাবার্তা বলবে না। দেখা যাবে দাজ্জালের মতো দাজ্জালি কাজ নিয়ে বসেছে। দাজ্জাল সম্পর্কে অনেক লম্বা আলোচনা করা যাবে। দাজ্জালকে আল্লাহ কিছু অলৌকিক ক্ষমতা দিবেন। দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, আরেক হাতে থাকবে জাহান্নাম, কিন্তু এটা হবে ফেক জাহান্নাম। দাজ্জাল নামের অর্থই হলো প্রতারক, দাজ্জাল নামের অর্থ হলো মিথ্যাবাদী, দাজ্জাল নামের অর্থ হলো ভণ্ড। দাজ্জাল যে জান্নাত আর জাহান্নাম দেখাবে ওইটা আসল না নকল? জোরে বলেন, আসল না নকল? আল্লাহর হাবিব বলেছেন, যদি দাজ্জালের জামানায় দাজ্জালের ফিতনায় পড়ে যাও, আর দাজ্জালের কাছে দাজ্জাল যদি তোমাদেরকে ভয় দেখায়া, দাজ্জাল যদি বলে ঈমান আমার উপরে আনো, না আনলে আমার এই জাহান্নামে ফেলবো, নবীজি বলেছেন ভয় পাইও না, দাজ্জালের কথিত জাহান্নামের আগুনে ঝাঁপ দিয়ে দেখো, ওইটা আসলে জাহান্নামের আগুন নয়, ওইটা হলো তোমার জন্য জান্নাতের ফুল বাগান। দাজ্জাল যেমন এসে মানুষকে ফেক জান্নাত আর জাহান্নাম বিলাবে, দাজ্জালের জন্ম হয়ে গেছে অনেক আগে, দাজ্জাল আত্মপ্রকাশ এখনো হয় নাই। এখন দাজ্জাল আত্মপ্রকাশের আগে কিছু আলেম নামক জাহেল দাজ্জালের দায়িত্ব নিয়ে বসেছে, আর জান্নাত জাহান্নাম মানুষকে বিলায়া দিচ্ছে।
কয় আপনি জান্নাতি, আপনি জান্নাতি। জান্নাত তোর বাপের, জান্নাত কারো বাপ দাদার সম্পদ নয়, জান্নাত কার? আমি বলতে পারবো না আপনি জান্নাতি, আপনি বলতে পারবেন না হুজুর আপনি জান্নাতি। আমরা বলতে পারবো এরকম, আল্লাহ আমার এই ভাইকে তুমি জান্নাতি বানায়া দাও, আমার ভাইকে জান্নাতি বানায়া দাও। আমি বলতে পারবো আল্লাহ এই ফেনীর সব মানুষকে জান্নাতি বানায়া দাও। আমরা এভাবে একজন আরেকজনের জন্য দোয়া করতে পারি, জান্নাত কামনা করতে পারি, কিন্তু আমি আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিতে পারবো? নবীজি বক্তৃতা করছেন, বললেন আমার আবু বকর জান্নাতি, আমার ওমর জান্নাতি, আমার উসমান জান্নাতি, আমার আলী জান্নাতি। এই রকম করে নবীজি 10 জন সাহাবীর নাম বললেন। এই 10 জন সাহাবীর নাম বলে নবীজি বললেন, এই 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন কে? এর বাহিরে আর কেউ জান্নাতি আমরা বলতে পারবো না। কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এটা আমি জানি না, আপনিও জানেন না। আল্লাহ যদি সবাইকে জান্নাতি বানায় দেন আমার আপনার কি লস আছে নাকি? আবার আল্লাহ যদি কাউকে জাহান্নামী বানায়া দেন সেখানেও আমার আপনার করার কিচ্ছু নাই। জান্নাতে যাবে কে, জাহান্নামে যাবে কে, এটার ফয়সালা যিনি করবেন তিনি কে? কিন্তু এখন তো অনেকেই দাজ্জালের দায়িত্ব নিয়ে ফেলেছে। দাজ্জাল যেভাবে মানুষকে এসে বলবে আমার উপর ঈমান আনো, এইটা আমার জান্নাত, এটা জাহান্নাম। দাজ্জালের দায়িত্ব নিয়ে তারাও জান্নাত জাহান্নাম বিলায়, জান্নাত জাহান্নাম বিলায়। মনে হয় যেন জান্নাত তার বাপদাদার থেকে পেয়েছে, অথবা আল্লাহর কাছ থেকে জান্নাতের কন্ট্রাক্টারে নিয়ে নিয়েছে। বেটা তুমি নিজে কোথায় যাবা আগে ওটা চিন্তা করো। কে জান্নাতি কে জাহান্নামী আমরা কেউ জানি না। উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, আসমানের নিচে কিছু আলেম হবে সেই জামানায়, বলেন কি হবে? নিকৃষ্ট। এরা ফেরকাবাজি আরম্ভ করবে। নবীজি বলেছেন এদের থেকে ফিতনা প্রকাশিত হবে। এখন বর্তমানে আলেমদের বাহিরে যত দল, আলেমদের মধ্যে দলাদলি এখন আরো তত কম না বেশি? কত বেশি আলেমদের মধ্যে দল আর দল। আল্লাহর নবী বলেছেন আলা ইন্না মান ক্বাবলাকুম মিন আহলিল কিতাব ইফতারাকু আলা 72 মিল্লা। সাবধান আমার উম্মত, আহলে কিতাব অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানরা 72 দলে বিভক্ত হয়েছে। ওয়া ইন্না হাযিহিল মিল্লাতা সাতাফতারিকু আলা 73, আর আমার এই উম্মত 73 কাতারে বিভক্ত হবে। সিনতানি ওয়া সাবউনা ফিন্নার, 72 কাতার জাহান্নামে যাবে। ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ, এক কাতার এক শ্রেণীর দল, একটা দল কেবল জান্নাতে যাবে। দেখি কি শুনলেন, জবাব দেন। ইহুদি খ্রিস্টানরা কয় কাতারে বিভক্ত? জুড়ে বলেন। আর আমাদের উম্মত কয় কাতারে? কয় কাতার জাহান্নামী? 72 কাতার জাহান্নামী। কয়টা দল জান্নাতি?
এখন কওমি হলে বলবে আমরাই জান্নাতি, আলিয়া হলে বলবে আমরাই জান্নাতি, যত দল আছে তারা নিজেরাই দাবি করে আমরা জান্নাতি। এবার আসেন নবীজি কাদেরকে জান্নাতি বললেন। নবীজিকে জিজ্ঞেস করা হলো, ওগো আল্লাহর হাবিব, কাদেরকে আপনি জান্নাতি বললেন? ওয়ামান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সবাই আমার সঙ্গে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের কোন দল জান্নাতি পরিচয় দেন? নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার এবং আমার সাহাবীদের পথের উপরে আছে। এখন সবাই হয়তো বলবে আমরা নবীর পথে, সাহাবীদের পথে। এবার আসেন নবীর পথ সাহাবীদের পথ কোনটা? আল্লাহর নবীকে আল্লাহ দুনিয়ায় কেন পাঠালেন? আমি আপনি জবাব দেওয়া লাগবে না, কোরআনের মধ্যে এই জবাবটা আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? কেন আল্লাহ নবীকে পাঠালেন? নবীর পথ কি ছিল? নবীর পথ কোনটা ছিল? এই পথের গন্তব্য কোথায় ছিল? আল্লাহ সূরা সাফের মধ্যে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি হচ্ছেন সেই আল্লাহ, সেই সুমহান সত্তা যিনি তার রাসূলকে হেদায়াত এবং দ্বীনে হক সহকারে পাঠিয়েছেন, যাতে করে দুনিয়ার সকল পথ এবং মতের উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করতে পারেন। এই জন্য রাসূলকে যিনি পাঠিয়েছেন তিনি কে? তাহলে নবীকে পাঠানোর উদ্দেশ্য হলো কোরআনের বিজয়, ইসলামের বিজয়। আমার সাথে আপনারা একমত না দ্বিমত? পিছনের তারা দ্বিমত। নবীর পথ কোনটা ছিল, এই পথের গন্তব্য কি ছিল আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন নবীর পথ হলো কোরআনের আন্দোলনের পথ, এই পথের গন্তব্য হলো কোরআনের বিজয়। সুতরাং এই পথে চলতে গিয়ে, এই গন্তব্যে যেতে গিয়ে নবীজি সাফা পাহাড়ে শরীরের রক্ত দিয়েছেন, তায়েফের ময়দানে মার খেয়েছেন, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ হয়েছে। আল্লাহর নবীর সাহাবীরা বদরে জীবন দিলেন, ওহুদে জীবন দিলেন, আল্লাহর নবীর সাহাবীরা শহীদ হলেন। তাহলে বোঝা গেল নবী এবং সাহাবীদের পথ ছিল কোরআনের আন্দোলনের পথ, এই পথের গন্তব্য ছিল কোরআনের বিজয়। তাহলে এখন সারা দুনিয়ায় মুসলমানের মধ্যে ফেরকাবাজি থাকবে, অসুবিধা নাই। আমি আপনি নবী এবং সাহাবীদের পথ ধরে আছে এই রকম জান্নাতি দল চিনব কিভাবে? যারা নবী এবং সাহাবীদের মতো কোরআনের আন্দোলন করে, নবী এবং সাহাবীদের মতো কোরআনের আন্দোলন করতে গিয়ে কোরআনের জন্য রক্ত দেয়, জীবন দেয়, যারা নবী এবং সাহাবীদের পথের উপরে আছে তারা।
জিলাপি আছে যেদিকে, বিরিয়ানি আছে যেদিকে, শয়তান এদেরকে ওই পথে দিচ্ছে, এরা শয়তানের দোসর। কোরআনের পথ এটা মসৃণ নয়। কোরআনের পথে চললে জিলাপি নাই, কোরআনের পথে চললে বিরিয়ানি নাই। নবী এবং সাহাবীদের মতো কোরআনের পথে চললে পথটা রক্ত মাখা পিচ্ছিল হয়ে যেতে পারে, কিন্তু রক্ত মাখা পিচ্ছিল পথে আমরা ভয় পাবো না। বরং এই রক্ত মাখা পিচ্ছিল পথে চলার জন্য কারা কারা নিজেকে প্রস্তুত করেছে, হাত তুলে আল্লাহকে দেখান। হাতগুলো নামান, আল্লাহ কবুল করেন। শুনেন শুনেন, শেষ কথাগুলো শুনেন। আল্লাহর হাবিব বলেছেন, আল উলামাউ উমানাউর রুসুলি আলা ইবাদিল্লাহি তাআলা মা লাম ইউখালিতুস সালাতিন। আল্লাহর হাবিব বলেছেন, যতক্ষণ না আলেমরা শাসক গোষ্ঠী ফাসিক ফুজ্জারিদের তাবেদারি না করে, যতক্ষণ আলেমরা রিসালাত নবী এবং রাসূলদের নবুয়ত এবং রিসালাতের জিম্মাদারি গ্রহণ করে নবী এবং রাসূলদের দাওয়াতি কর্মপন্থায় চলে, ততক্ষণ পর্যন্ত আলেমরা নবী রাসূলদের সেই দায়িত্বের জিম্মাদারি পালন করে। আর যখন ফাইন খালাতুহুম ওয়া ফাআলু যালিকা ফাকাদ খানুর রুসুলা ওয়া খানুহুম, আর যখন আলেমরা নবুয়ত এবং রিসালাতে রেখে যাওয়া সেই দায়িত্বের খেয়ানত করে, আল্লাহর হাবিব বলেছেন ফাহদারহুম, এই জাহেলদেরকে তখন বর্জন করো, ওয়াতাজিলুহুম, এদেরকে এদের সঙ্গ ছেড়ে দাও। আমরা থাকবো তাদের সাথে, কোরআনের সাথে থাকবে যারা তাদের সাথে হব আমরা। আমাদের পথ হলো কোরআনের পথ, আমাদের পথ হলো ইসলামের পথ। কারণ নবী এবং সাহাবীদের পথ ছিল কিসের পথ? আসতে বলবেন না, জোরে বলেন কিসের পথ? আল্লাহর হাবিব বলেছেন, শোনো শোনো, এটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান ইয়াকুনু হিম্মাতু আহাদিহিম বাতনাহু ওয়া দীনাহু। আখিরি জামানায় কিছু আলেম থাকবে, এরা হবে প্রবৃত্তির পূজারী, পেট পূজারী, প্রবৃত্তি আর পেটের পূজা করে, সামান্য কিছু পদ পদবীর আশায়, জিলাপি আর বিরিয়ানির আশায় এরা অনেক সময় হক কথা বলবে না। এই হলো আখিরি জামানার ইসলামের চিত্র। চারটা কথা বললাম, আলোচনা একটু রিপিট করি, একটু সামারিটা বলে দেই। নবীজি বলেছেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, নামে ইসলাম থাকবে, ইসলামের কোনো আদর্শ থাকবে। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআন থাকবে, কোরআনের শিক্ষা কোথাও থাকবে। তিন নম্বরে বলেছি মাসাজিদুহুম আমিরা, মসজিদগুলো সুন্দর এবং চাকচিক্যময় হবে। ওয়াহিয়া খরাবুম মিনাল হুদা, কিন্তু মসজিদগুলোর ভেতরে হেদায়াত থাকবে।
মসজিদ হবে পাকা, মুসল্লি হবে। 4 নম্বরে বলেছি উলামা উহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, ওই জামানার আলেমরা হবে আসমানের নিচে জমিনের উপরে নিকৃষ্ট। এখন বলেন তো, যে চারটা কথা নবীজি আখেরি জামানার ব্যাপারে বলেছে, এগুলো আজকে চারপাশে আছে না নাই? কথাগুলোর মিল আছে না নাই? আমরা দোয়া করছি, আল্লাহ এই ফিতনা থেকে আমাদেরকে বাঁচান, আমাদেরকে গরু খাওরা মুসলমান বানায়েন না, আমাদেরকে প্রকৃত মুসলমান বানান, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে মসজিদ থেকে দূরে রাখিয়েন না, আমাদেরকে মসজিদগামী বানান, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে আপনি কোরআনের তেলাওয়াতকারী শুধু বানায়েন না, আপনি আমাদেরকে কোরআনের আশেক বানান, আমাদেরকে কোরআনের রঙে জীবন রাঙাবার মতো তৌফিক দেন, বলেন আমিন। আর পেট পূজারী আলেমদের থেকে দূরে থাকার তৌফিক আল্লাহ দান করেন। পেট পূজারি নয়, দরকারি আলেমদের সাথে আমরা হব। দরকারি আলেমরা মৃত্যুকে ভয় পায় না, দরকারি আলেমরা সবসময় উম্মার দরদ নিয়ে কথা বলে, উম্মার মধ্যে উম্মাকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করে। জান্নাত জাহান্নাম যারা বিলায়া দেয়, বেশিরভাগ এই ভণ্ডগুলো উম্মতের মধ্যে খালি ফিতনা লাগানোর জন্য বক্তৃতা করে। শুনে দেখবেন কথাগুলো। উম্মতের ঘরে আগুন লেগেছে, কিভাবে এখন পানি ঢেলে ঠান্ডা করা যায় এই চিন্তা না করে যেগুলা মৌলিক বিষয় নয়, তাদের ওয়াজ মাহফিলগুলোতে গিয়ে দেখবেন এই সব বিষয় নিয়ে আলোচনা করে খালি উম্মতকে বিভক্ত করার মধ্যেই এরা আছে। নবীজির এই কথাগুলো যেন মিলে যাচ্ছে, উম্মতকে কেন আমরা ভাগ করব?